নভেম্বরের প্রায় মাঝামাঝি হয়ে গেলেও এখনও সেভাবে শীতের দেখা নেই। যদিও আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তাপমাত্রা আরও দু থেকে তিন ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা। আগামী কুড়ি তারিখের মধ্যেই জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে বাংলায়, এমনটাই সাফ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে পাকাপাকিভাবে শীতের আগেই বাংলায় আবারও ঝড় বৃষ্টির আশঙ্কাও রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত, যা আগামী নভেম্বরের শেষ সপ্তাহে নিম্নচাপ রূপে আছড়ে পড়তে পারে উপকূলে, এমনকি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। তো আসুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আসুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে তো আসুন তো আসুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখে নেব নভেম্বরে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে চোদ্দ তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই আকাশ কার্যত পরিষ্কারই রয়েছে। তবে সকালের দিকে গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা ছিল, যেহেতু বাতাসে আর্দ্রতা রয়েছে, যার কারণে সকালে একটা কুয়াশার চাদর লক্ষ্য করা গিয়েছে। উপ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই একটা কুয়াশার প্রভাব লক্ষ্য করা গিয়েছে। আজকে সন্ধ্যার পর থেকে রাত্রের দিকে কুয়াশা থাকবে। উত্তরবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাতে আকাশ কুয়াশা থাকবে আজকে সন্ধ্যার দিকে, রাত্রে কুয়াশা থাকবে এবং আগামীকাল সকালেও কুয়াশা দেখা যাবে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগে এই সমস্ত অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে আগামী পরশু থেকে আবারও কুয়াশার প্রভাব কেটে যাবে, যেহেতু আগামীকাল থেকে কী হবে না উত্তরের শীতল হাওয়া আরও কিন্তু জোরদার হবে, উত্তর থেকে শীতল হাওয়া নামবে, ফলে কুয়াশা দূরীভূত হয়ে যাবে এবং তাপমাত্রা হু হু করে নামতে শুরু করবে। আগামী কাল থেকে তাপমাত্রা নামবে এবং কুড়ি তারিখ হতে হতে তাপমাত্রা নেমে যেতে পারে প্রায় ষোলো ডিগ্রি সেলসিয়াস বা তার আশপাশে তাপমাত্রা নেমে যেতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কুড়ি তারিখ হতে হতে শীতের যথেষ্ট আমেজ অনুভব করবেন বঙ্গবাসী এবং সেটা অবশ্যই শীতপ্রেমীদের জন্য সুসংবাদ বা ভালো খবর বলাই যায়। তবে দেখে নেব আসুন আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় কখন তৈরি হতে পারে, কোথায় আছড়ে পড়বে, এই নিয়ে একটু চোখ রাখবো উপগ্রহ চিত্রে। প্রথমে আমরা দেখে নেব ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল এই বিষয়ে কি বলছে। তো আজকে কোথাও বৃষ্টি হয়নি। আগামীকাল শুক্রবার দেখে নেব আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল শুক্রবার আবহাওয়া পরিষ্কার থাকবে, শুষ্ক আবহাওয়া আগামীকাল থেকেই কিন্তু তৈরি হবে পরিবেশ। শনিবারও আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। রবিবার দিন আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে রবিবার শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়েই হালকা বৃষ্টি, তবে বাকি সর্বত্রই আকাশ পরিষ্কার। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। আগামী আঠারো তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে। উনিশ তারিখেও আবহাওয়া পরিষ্কার, বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই। কুড়ি তারিখ পর্যন্ত যে আপডেটটা আপনাদের দিচ্ছি, আগামী কুড়ি তারিখ পর্যন্ত কার্যত কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টি থেকে আরম্ভ করে কোনো দুর্যোগের আশঙ্কা নেই। তবে কুড়ি তারিখ থেকেই কিন্তু একটা আশঙ্কার মেঘ ঘনাবে। কোথায় না একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে সে তার বীজ বপন করবে। একেবারে সুমাত্রার যে বান্দাচ রয়েছে এই এলাকার চারপাশ ঘিরে একটা ঘূর্ণাবর্ত দানা বাঁধবে আগামী কুড়ি তারিখ থেকে। আর এই ঘূর্ণাবর্তের উৎস রয়েছে থাইল্যান্ড উপসাগর, দক্ষিণ চীন সাগর থেকে থাইল্যান্ড উপসাগর, তারপর সেটা এই পথ ধরে একেবারে সুমাত্রার বান্দাচের পেরিয়ে বান্দাচ পেরিয়ে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর ও সংলগ্ন এই যে অংশটি রয়েছে ভারত মহাসাগর, এখানে সেটা এসে উপস্থিত হবে আগামী কুড়ি তারিখ এবং ধীরে ধীরে সে তার শক্তি বৃদ্ধি করবে। এই মুহূর্তে এই এলাকাতে যথেষ্ট তাপমাত্রা রয়েছে, ফলে এখানে আর্দ্রতা রয়েছে এবং যেটা আশঙ্কা করা হচ্ছে যে সিস্টেমটি তার শক্তি বৃদ্ধি করতে সক্ষম হবে। পরবর্তীতে এই সিস্টেমটি নিম্নচাপ এবং আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রূপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটা যদি ঘূর্ণিঝড় হয় তাহলে তার নাম রাখা হবে ঘূর্ণিঝড় ফিঙ্গাল, এমনই একটা সম্ভাবনা রয়েছে। এবং সেই ফিঙ্গাল ঘূর্ণিঝড় তার গতিপথ তৈরি করবে প্রথমে উত্তর পশ্চিম দিক, তারপর সেটা উত্তর দিকে এগিয়ে এসে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ অথবা মায়ানমারের উপকূলে সজোরে আঘাত হানতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেলই নয়, এর পাশাপাশি অন্যান্য গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম থেকে শুরু করে এক্সেস অন্যান্য বিভিন্ন ওয়েদার মডেলগুলিতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ফিনজালের একটা ইন্ডিকেশন বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আগামী তেইশ তারিখ পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে তাতে করে দেখা যাচ্ছে আগামী তেইশ তারিখ হতে হতে সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে। অর্থাৎ কুড়ি তারিখে ঘূর্ণাবর্ত আর তেইশ তারিখে নিম্নচাপ, এবং এটা পরবর্তী সময়ে আরও শক্তি বৃদ্ধি করে এটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোবে এবং পরবর্তীতে উপকূলবর্তী এলাকা হয়ে বাংলার উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় ফিনজাল রূপে। যদি সেটা হয় সেক্ষেত্রে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে একেবারে দু তিন তারিখের মধ্যেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা অথবা বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় প্রচণ্ড আঘাত হানবে এবং ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বাংলার এই জেলাগুলিতে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আপাতত আগামী সাত দিন বৃষ্টি নেই, তবে আগামী সাত দিনের পর ধীরে ধীরে বাংলার আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। একদিকে শীত যেমন আসছে, হাড় কাঁপানো ঠান্ডা শুরু হয়ে যাবে এবং তারপরে পরেই ঘূর্ণিঝড়েরও একটা আশঙ্কা থাকছে। তো এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। তো আমাদের সেই দিকে নজর থাকছে। ঘূর্ণিঝড় নিয়ে নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো, তবে তার আগে দেখে নেব যে আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, কোন জেলায় কত ডিগ্রি সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে, দেখে নেব এক নজরে। তো সুধী দর্শক, আজ চোদ্দোই নভেম্বর আইএমডির পরিসংখ্যানে দেখা যাচ্ছে আজ আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন একুশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। আজকে বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ দশমিক ন ডিগ্রি এবং সর্বনিম্ন কুড়ি দশমিক ছ ডিগ্রি। বিষ্ণুপুরে একই তাপমাত্রা রয়েছে। বর্ধমানের ক্ষেত্রে আজকে সর্বোচ্চ রয়েছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি। কোচবিহারে একত্রিশ দশমিক তিন ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সতেরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বোচ্চ ষোলো দশমিক দুই এবং সর্বনিম্ন নয় দশমিক চার ডিগ্রি। আজকে দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে বত্রিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন কুড়ি দশমিক ছয়। আলিপুরে সর্বোচ্চ রয়েছে তিরিশ দশমিক ছয়, সর্বনিম্ন বাইশ দশমিক এক। দমদমে সর্বোচ্চ একত্রিশ দশমিক দুই এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে বত্রিশ ডিগ্রি সর্বোচ্চ এবং কুড়ি ডিগ্রি সর্বনিম্ন। এদিকে সল্টলেকে বত্রিশ দশমিক পাঁচ সর্বোচ্চ, বাইশ দশমিক পাঁচ সর্বনিম্ন। নদিয়ার কৃষ্ণনগরে একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, কুড়ি দশমিক দু ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে নদিয়া কৃষ্ণনগরে। এদিকে মালদাতে তিরিশ ডিগ্রি সর্বোচ্চ, বাইশ দশমিক চার সর্বনিম্ন। এদিকে পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস।